আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের ভিডিওটা দেখবেন সবাইকে জানাই ভালোবাসা, জানাই অভিনন্দন। প্রিয় বন্ধুরা, চাদর যাদের প্যানেল চাদর প্রয়োজন এবং কোলবালিশের চাদর প্রয়োজন অবশ্যই যোগাযোগ করবেন আমাদের সাথে। আজকে আমরা দেখাবো প্যানেলের কিছু চাদর এবং যেগুলো কোলবালিশ থাকবে। এই যে এখন যেগুলো দেখাচ্ছি এগুলো প্রত্যেকটার সাথে দুইটা করে মাথার বালিশ, কোলবালিশ পাবেন না। কোলবালিশ এগুলো একটু পরে দেখাচ্ছি। শুরুতে আপনি প্যানেল চাদরগুলো দেখেন, প্রত্যেকটা চাদর মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, যেগুলো রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। তবে আপনারা বাসায় নিয়ে কাস্টমারের কাছে বলবেন যে আগে ধোবেন ভালো করে, যদি রং ওঠে এক্সচেঞ্জ করে দেওয়া হবে। দেখেন এই যে আরও একটা ডিজাইন, এগুলো কিন্তু খুব সুন্দর সুন্দর রাজকীয় ডিজাইনগুলো আপনারা আমাদের কাছে পাবেন। আমাদের শোরুম ঠিকানা হচ্ছে হাজি হান্নান সিটি প্লাজার বান্টি আদর্শ বাজার, ভুলতাগাউসিয়ার থেকে সামান্য একটু সামনে, বান্টি বাজার গ্লোবাল ইসলামী ব্যাংকের একদম ফার্স্ট গলি, M S fashion house. M S fashion হাউসে আসলে আপনারা এই ধরনের রাজকীয় চাদরগুলো পেয়ে যাবেন। প্রত্যেকটা ডিজাইন দেখেন, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, খুব সুন্দর সুন্দর চাদর। প্রিমিয়াম কোয়ালিটির চাদরগুলো যদি নিতে হয় তাহলে অবশ্যই আপনার আসতে হবে কোথায়? আমাদের শোরুমে। দেশের যে কোনো প্রান্ত থেকে যারা হোলসেলে প্রোডাক্ট নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। আপনি যদি একজন তরুণ উদ্যোক্তা হয়ে থাকেন তাহলে অবশ্যই আপনি এই চাদরগুলো নিয়ে বিজনেস করতে পারেন। এই চাদরগুলো কিন্তু খুব চলে এবং চাদরের মজাটা কি জানেন, বারো মাস খালি চলে। এরকম না যে আজকে শীতকাল বাটিক চলবে না, এরকম না, এটি সবসময় চলে। খুব সুন্দর সুন্দর চাদর, ইনশাল্লাহ আসবেন দেখে এই প্রোডাক্টগুলো নিয়ে যাবেন। আর পাকিজারও কিন্তু কিছু চাদর আছে, খুব প্রিমিয়াম কোয়ালিটির পাকিজার চাদর, যার যার প্রয়োজন অবশ্যই নিয়ে যাবেন। পাকিজার চাদরগুলোর বিশেষত্ব হচ্ছে আপনার এটা হচ্ছে ই করা থাকে, আরে কি বলে আপনার সিল থাকবে, হ্যাঁ লোগো থাকবে। আর এই যে এখন যেগুলো দেখতেছেন এগুলো প্রত্যেকটা কিন্তু কোলবালিশ আছে, প্রত্যেকটা চাদরে দুইটা করে কোলবালিশ পেয়ে যাবেন, মাথার বালিশ দুইটা আর একটা করে কোলবালিশ। খুব সুন্দর সুন্দর চাদর, যার যেটা লাগবে জাস্ট স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ আমাদের ইমোতে পাঠিয়ে দিবেন। যদি আপনি না আসতে পারেন সেক্ষেত্রে আমরা কুরিয়ারে পাঠিয়ে দেবো। এই দেখেন, এই যে এই যে অরিজিনাল পাখি, এগুলো হচ্ছে কোলবালিশ সহ, হ্যাঁ প্রত্যেকটা কিন্তু কোলবালিশ পেয়ে যাবেন। খুব সুন্দর সুন্দর ডিজাইন, যার যেটা লাগবে হ্যাঁ জাস্ট স্ক্রিনশট দেন, আমরা প্রাইসটা আপনাদেরকে বলে দেবো। হোলসেলে প্রোডাক্ট নেওয়ার জন্য অবশ্যই আপনি যোগাযোগ করবেন আমাদের এম এস ফ্যাশন হাউসের সাথে। শুধু যে চাদর আছে তা কিন্তু না, আমাদের শোরুমে রয়েছে বিভিন্ন ধরনের থ্রি পিস। আর এই চাদরগুলো কিন্তু খুব রিজনেবল প্রাইসে পাবেন, হ্যাঁ কোয়ালিটিফুল চাদর, যেগুলো আপনারা চ্যালেঞ্জিং প্রাইস দিয়ে সেল করতে পারবেন, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। ডিজাইন দেখেন, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, খুবই সুন্দর সুন্দর চাদর। যদি আপনি বিজনেস করতে চান এবং আপনি স্যাম্পলিংয়ের বিজনেস করতে চান, এই প্রোডাক্টগুলো নিয়ে বিভিন্ন দোকানে আপনি দেখাবেন। আপনার আশেপাশে যে দোকানগুলো আছে অথবা জেলা শহরে যে দোকানগুলো আছে সেই দোকানগুলোয় কিন্তু এই চাদরগুলো দেখবেন ব্যাপক রেট নিয়ে সেল হয়। এবং আপনি চাইলে বাসাবাড়িতে এবং আপনার ফ্রেন্ডদের ভিতরে বলতে পারেন যে এই ধরনের চাদরগুলা যারা ইউজ করে তারা কিন্তু জানে এগুলো হাজারের উপরে বিক্রি হয়, যেটা আপনারা নিয়ে খুব রিজনেবল প্রাইসে দেবেন। তারপরেও আপনার একশো দেড়শো টাকা লাভ থাকবে প্রতি পিস মালে, যদি আপনি বাসায় বসে করেন। আর যদি দোকান নিয়ে করেন তাহলে প্রতি পিসে তিন চারশো টাকা করে লাভ থাকবে। এটা হচ্ছে অরিজিনাল চাদর পাকিজার, হ্যাঁ এই যে এখন যেটা যেগুলো দেখতেছেন সবগুলো অরিজিনাল পাকিজার চাদর। কালার দেখলে আপনি বুঝতে পারবেন যে কতটা প্রিমিয়াম কোয়ালিটি। মোবাইলে হয়তো বা অত ভালো বোঝা যায় না, এই জন্য আপনাদেরকে আহ্বান করব যেহেতু আমাদের শোরুম সপ্তাহে সাত দিনই খোলা রয়েছে, তাই আপনারা যে কোনো সময় আমাদের শোরুমে এসে দেখে শুনে বুঝে এই প্রোডাক্টগুলো কিন্তু কালেক্ট করতে পারেন। এই দেখেন ডিজাইন, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, খুবই সুন্দর, খুবই সুন্দর সুন্দর চাদর, এগুলা মন ভরে যাওয়ার মতো। দেখেন, যাদের নিতে যাচ্ছেন মোবাইলে তারা আমাদের মোবাইল নাম্বারটা একটু নেন। যারা বাসা বাড়িতে নেবেন, দোকানে না আসতে পারবেন, তাদের জন্য নাম্বারটা দিচ্ছি zero one nine three six zero two four seven eight nine. এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে। আমি আবার বলছি নাম্বারটা zero one nine three six zero two four seven eight nine. এই নাম্বারে কল দিয়ে আপনারা ভিডিও কলের মাধ্যমে দেখে দেখে ছবিগুলো পাঠিয়ে দেবেন, আমরা ইনশাল্লাহ আপনার ঠিকানায় পাঠিয়ে দেবো। আর অবশ্যই ভিডিও কলে একটু দেখে নেবেন, লাস্টে যখন প্রোডাক্ট দিই অনেক সময় হয় কি মিস্টেক হতে পারে, অন্য কালার চলে যেতে পারে, এই জন্য আপনারা একটু ভিডিও কলে দেখে দেখে প্রোডাক্টগুলো নেবেন। দেখেন এই যে আরও আরও একটা ডিজাইন, এগুলো কিন্তু খুব সুন্দর, কাপড় কোয়ালিটি ধরলেই মজা লাগে। আগে পাকিজা চাদরটা একটু বেশি মোটা ছিল, এখন কিন্তু এই যে আপনারা অনেকজন কমপ্লেন করছেন যে ভাই মোটা চাদর ধুইতে কষ্ট হয়, এই জন্য একটু চিকন করা হয়েছে, কোয়ালিটি অনেক ভালো করা হয়েছে আগের থেকেও। ডিজাইন দেখেন, এই জন্য আপনাদের মোবাইলে হয়তো ভালো নাও লাগতে পারে, বাস্তবে যখন দেখবেন ইনশাল্লাহ পছন্দ হবে। এই জন্য বলতেছি আমাদের শোরুম যেহেতু সপ্তাহে সাত দিন খোলা, যে কোনো দিন যে কোনো সময় আমাদের শোরুমে চলে আসেন। আজকে এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।